আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ক্রিকেট বোর্ডের অবহেলা এবং বৈষম্যের দিকে ইঙ্গিত করে এর আগেও অনেকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন নারী ক্রিকেটার রুমানা আক্তার। এবার তার সঙ্গে যোগ দিলেন খোদ নারী দলের অধিনায়ক নিগার সুলতানাও। নিজ নিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে নারী ক্রিকেটারদের প্রতি বৈষম্যের অভিযোগ তুলেছেন এই দুই ক্রিকেটার। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। ফেসবুকে পোস্টের শুরুতে নারী ক্রিকেটের প্রতি সংশ্লিষ্টদের অবহেলার প্রসঙ্গ তোলেন রুমানা। তিনি লেখেন, বৈষম্য, বৈষম্য আর বৈষম্য। যেখানে ক্রিকেটে উন্নত দেশগুলো তাদের নারী ক্রিকেটারদের সঙ্গে নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা নারী ক্রিকেটারদের কোনো প্রকার আলোচনাতেও আনছি না। আমাদের বৈষম্যটা কেন? আমরাও তো এদেশের ক্রিকেটে গৌরব বয়ে আনছি। বহির্বিশ্বে যেখানে নারীরা ফ্র্যাঞ্চাইজি লিগ যেমন মেয়েদের আইপিএল, বিগ ব্যাশ এবং পিএসএল খেলে, সেখানে আমরা এটা নিয়ে আলোচনা করতে করতে থেমে যাই। বারবার একইভাবে পরের বছর বলে বলেই থেমে যাই। যদিও আমাদের ছেলেদের বিপিএল এখনও দাঁড়াতে পারেনি, কিন্তু এই দায়ভার কার? Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের দিকেও নারী ক্রিকেটারদের প্রতি বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলেছেন রুমানা। এই সংগঠনের সাম্প্রতিক কার্যক্রমে পুরুষ ক্রিকেটারদের ব্যাপক অংশগ্রহণ দেখা গেলেও নারীরা না থাকায় আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। শুধু তাই নয়, নারী ক্রিকেটের পৃষ্ঠপোষকদেরও এর জন্য দায়ী করেছেন একশো সাঁইত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলা এই অলরাউন্ডার। নিজের পোস্টের শেষ অংশে রুমানা লেখেন, সম্প্রতি বোর্ডে কোয়াব নিয়ে বেশ আলোচনা চলছে। এখানে পুরুষ ক্রিকেটারের অনেক আনাগোনা দেখলেও কোনো নারী ক্রিকেটারের দেখা মিলল না। তাহলে আমাদের অবস্থান কোথায়? যাদের হাত ধরে এই নারী ক্রিকেট, তারাই বা কোথায় এখন? তামিম, সাকিব, মাহমুদুল্লাহ যদি সবার আলোচনাতে থাকে, সালমা, রুমানা, জাহানারাদের নিয়ে কোথায় আলোচনা? কবে আমরা নারী পুরুষের বৈষম্য দূর করব? কবে একটা সুন্দর সংস্কৃতি তৈরি করব? এত বছরের ক্রিকেট ক্যারিয়ারে এটুকু মূল্যবোধ তো আশা করতেই পারি। দর্শক, সভার আগে নারী ক্রিকেটারদের আলাদাভাবে জানানো হয়েছিল কিনা এমন প্রশ্নে অবশ্য কোনো সদুত্তর দিতে পারেননি সেলিম। তিনি বলেন, এটা আসলে হাবিবুল বাশার সুমন বলতে পারবেন। নারী ক্রিকেটটা তো আগে সে দেখত বিসিবির, নারীদের ব্যাপার ওনার সাথে কথা বলতে পারেন। আর যারা মেম্বার হতে চায় তারা তো মেম্বার হতেই পারবে, তাদের যে গাইডলাইন আছে সেটার মাধ্যমে। আজ এ পর্যন্তই।